ওই আকাশের তারায় তারায় ছাদের জোছনায় জিরি জিরি কাঁপন তোলা উদাসী হাওয়ায়, আমার হৃদয় জুড়ে আছো স্মৃতির পাতায় পাতায়, স্মৃতির বুকে অশ্রু ঝরে হৃদয় ভেসে যায়। আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়। কত স্বপ্ন ছিল বুকের ভেতর তোমায় নিয়ে মাগো, সেই স্বপ্নগুলো থমকে আছে তুমি এসে দেখো। কত স্বপ্ন ছিল বুকের ভেতর তোমায় নিয়ে মাগো, সেই স্বপ্নগুলো থমকে আছে তুমি এসে দেখো। তোমার ছেলের কাটছে সময় কেমন অসহায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো। আজ ইচ্ছে করে তোমার কোলে একটু মাথা রাখি, এই হৃদয় খানি উজাড় করে মা বলে ডাকি। আজ ইচ্ছে করে বুকের ভেতর একটু মাথা রাখি, এই হৃদয় খানি উজাড় করে মা বলে ডাকি। কেমন করে নীরব থাকো কোন সে মমতায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়। ওই আকাশের তারায় তারায় ছাদের জোছনায় জিরি জিরি কাঁপন তোলা উদাসী হাওয়ায়, আমার হৃদয় জুড়ে আছো স্মৃতির পাতায় পাতায়, স্মৃতির বুকে অশ্রু ঝরে হৃদয় ভেসে যায়। আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়।